ওম নমো ভগবতে বাসুদেবায়। ত্রয়োদশ অধ্যায়। বিদুরের উপদেশে গান্ধারী সহ ধৃতরাষ্ট্রের বনগমন। সুত বললেন, তীর্থ ভ্রমণকালে মহর্ষি মৈত্রেয়ের কাছে আত্মজ্ঞান লাভ করে মহামতি বিদুর হস্তিনাপুরে ফিরে এলেন। তার যা কিছু জিজ্ঞাসা ছিল সবই পূর্ণ হয়ে গিয়েছিল। মৈত্রেয় মুনির কাছে বিদুর যেসব প্রশ্ন করেছিলেন সেই সকল প্রশ্নের উত্তর শোনবার আগে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার ঐকান্তিক ভক্তি জাগ্রত হওয়ায় তিনি অবশিষ্ট সব প্রশ্নের উত্তর শোনার থেকে বিরত হলেন। হে শৌনক, পিতৃব্য বিদুরকে সমাগত দেখে ধর্মরাজ যুধিষ্ঠির তার চার কনিষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র, যুযুৎসু, সঞ্জয়, কৃপাচার্য, কুন্তি, গান্ধারী, দ্রৌপদী, সুভদ্রা, উত্তরা, কৃপি পাণ্ডব পরিবারের সব নর নারী এবং সন্তান সন্ততি নিয়ে অন্যান্য স্ত্রীগণ সকলেই অতীব আনন্দের সাথে সেই মৃত শরীরে প্রাণের সঞ্চার হয়েছে, যে মৃত শরীরে প্রাণের সঞ্চার হয়েছে এই রকম অনুভব করে বিদুরের প্রত্যুদ্গমন করলেন। যথাযোগ্য আলিঙ্গন এবং প্রণামাদি করে সকলে তার সঙ্গে মিলিত হলেন। বিরহজনিত উৎকণ্ঠার ব্যাকুল হয়ে প্রেমাশ্রুপাত করতে লাগলেন। আসন পেতে বসিয়ে যুধিষ্ঠির তা যথাচিত আপ্যায়ন করলেন। ভোজন এবং বিশ্রামের পর তিনি যখন সুখাসনে উপবিষ্ট হলেন, তখন যুধিষ্ঠির বিনয়নত হয়ে সকলের সমক্ষে বিদুরকে বলতে লাগলেন। যুধিষ্ঠির বিদুর বললেন, হে পিতৃব্য, পাখিরা যেমন নিজেদের ডানার নিচে রেখে নিজে নিজ ডিমকে রক্ষা করে এবং উত্তাপ দিয়ে বড় করে তোলে, সেই রকমই অত্যন্ত স্নেহে আপনার করকমলের ছত্রছায়ায় আপনি আমাদের পালন পোষণ করেছেন। বারবার আপনি আমাদের মাকে বিষ প্রদান, যৌতুকগৃহদাহ ইত্যাদি বিপদ থেকে রক্ষা করেছেন। আপন আমাদের কথা কখনো কি আপনার মনে হয়েছে? তীর্থ ভ্রমণকালে কিভাবে আপনার জীবনযাত্রা নির্বাহ হয়েছে?
এই পৃথিবীতে কোন কোন তীর্থ এবং প্রধান ক্ষেত্রে আপনি ভ্রমণ করেছেন? হে বিভো, আপনার মতো ভগবানের প্রিয় ভক্ত স্বয়ং তীর্থস্বরূপ। আপনারা আমাদের হৃদয়ে স্থিত ভগবানের প্রভাবে তীর্থকে মহাতীর্থে পরিণত করে ভ্রমণ করে থাকেন। হে পৃথিব্য, তীর্থ ভ্রমণের সময় আপনি নিশ্চয় দ্বারকাতেও গিয়ে থাকবেন। সেখানে আমাদের আত্মীয়, ভাই, বন্ধু, কৃষ্ণগত প্রাণ যাদবগণ সুখে আছেন তো? আপনি যদি সেখানে না গিয়ে থাকেন বা না দেখে থাকেন, তবে তাদের সম্বন্ধে শুনেছেন তো নিশ্চয়। যুধিষ্ঠিরের এইসব প্রশ্নের উত্তরে তীর্থ এবং যাদবদের সম্বন্ধে বিদুর যা কিছু দেখেছেন, শুনেছেন বা অনুভব করেছেন সবই ধীরে ধীরে বললেন। কেবলমাত্র যদুবংশ ধ্বংসের কথা বললেন না। করুণ হৃদয় বিদুর পাণ্ডবদের দুঃখ সহ্য করতে পারতেন না, সেই জন্য তিনি সেই অপ্রিয় এবং অসত্য ঘটনা পাণ্ডবদের বললেন না, কারণ সেই ঘটনা তো একদিন না একদিন আপনি আপনি প্রকাশ পাবে। পাণ্ডবেরা বিদুরকে দেবতার মতো ভক্তি শ্রদ্ধা করতেন। কি তিনি কিছুদিন তার দাদা ধৃতরাষ্ট্রের মঙ্গলার্থে সকলকে খুশি করে আনন্দে হস্তিনাপুরে বাস করলেন। বিদুর তো আসলে সাক্ষাৎ ধর্মরাজ। ঋষির মান্ডব্য ঋষির শাপে তিনি 100 বছর শূদ্রের জীবন যাপনের জন্য মর্তে আসেন। ততদিন যমরাজের অবর্তমানে তার আসনে উপবিষ্ট ছিলেন এবং তিনি পাপ পুণ্যের বিচার করে দণ্ড ইত্যাদি ব্যবস্থা করতেন। রাজত্ব লাভ করিবার পর লোকপালকদের মতো ঐশ্বর্য সম্পন্ন ভাইদের এবং নিজের বংশধর পরীক্ষিতকে অতুল সম্পত্তির অধিকারী দেখে যুধিষ্ঠির এইভাবে পাণ্ডবরা গৃহস্থ ধর্মে ব্যস্ত হয়ে গেলেন এবং ভুলেই গেলেন যে অলক্ষিতভাবে জীবন একটু একটু করে মৃত্যুর দিকে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে দেখতে তাদের সেই সময় এলো যা অবশ্যম্ভাবী। কিন্তু বিদুর কালের গতি সম্বন্ধে অবগত ছিলেন।
তাই জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রকে বললেন, মহারাজ সতর্ক হন, বড়ই ভয়ঙ্কর সময় এসেছে, তাড়াতাড়ি বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ুন। আমাদের সকলের মাথার উপর সেই সর্বশক্তিমান কাল নৃত্য করছে, এর থেকে রক্ষা পাওয়ার কোনো পথই নেই। কালের বশীভূত হয়ে জীবের প্রিয়তম প্রাণও তৎক্ষণাৎ তাকে ত্যাগ করে চলে যায়। ধন জন বিষয় আশয়ের তো কথাই নেই। আপনার কাকা, জ্যাঠা, ভাই, বন্ধু, আত্মীয় পরিজন এবং পুত্রগণ সকলেরই মৃত্যু হয়েছে। আপনার পরমায়ুও গত প্রায়, শরীর জরাগ্রস্ত, তবুও এখনো পর্যন্ত আপনি পরগৃহে পড়ে রয়েছেন। অহো, জীবের বেঁচে থাকার আকাঙ্ক্ষা কি বলবর্তী? আপনি সেই আকাঙ্ক্ষার বশীভূত হয়েছেন। যে ভীম আপনার শত পুত্র নাশ করেছে, সেই ভীমের দেওয়া অন্ন কুকুরের মতো ভোজন করছেন। যাদের বিনাশের জন্য আপনি জতুগৃহে আগুন লাগিয়েছিলেন, বিষ খাইয়েছিলেন, পূর্ণ রাজসভায় তাদের বিবাহিত পত্নীর অপমান করেছেন, তাদের রাজ্য ধন ও সম্পত্তি আত্মসাৎ করেছিলেন, তাদের অন্নে প্রাণ ধারণ করে কি গৌরব আছে? আপনার বুদ্ধি শুদ্ধি সব কি লোপ পেয়ে গেছে যে আপনি এখনো জীবিত থাকতে চাইছেন? কিন্তু আপনার চাওয়াতে কি হবে? জীর্ণ বস্ত্রখণ্ডের মতো গলিত পলিত জরাগ্রস্ত এই শরীর আপনি না চাইলেও ক্ষয় হয়ে যাচ্ছে। আপনার এই দেহ দ্বারা এমন আপনার আর কোনো স্বার্থ সিদ্ধি হবে না। এর প্রতি আসক্তি ছাড়ুন, মমতার বন্ধন ছেদন করুন। যে ব্যক্তি সাংসারিক বিষয়ে আসক্তি পরিত্যাগ করে অন্যের অলক্ষিতে অর্থাৎ অরণ্যবাসী হয়ে নিজের দেহ ত্যাগ করেন, তিনি ধীর বলে কথিত হন। নিজের বুদ্ধি বলেই হোক বা অন্যের উপদেশেই হোক, যিনি এই সংসার দুঃখময়, এই জ্ঞানের প্রভাবে বৈরাগ্য বান হয়ে নিজের মনকে বশীভূত করে শ্রীহরিকে হৃদয় স্থাপন করে সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে পরবজ্য গ্রহণ করে নিত্য নরোত্তম, তিনি নরোত্তম। এরপরে সেই সময় আসছে যেটি মানুষের দয়া এবং দক্ষিণাদি সদ্গুণাগুণীর বিনাশকারী হবে। অতএব আপনি আপনার আত্মীয় স্বজনদের অলক্ষ্যে উত্তরাখণ্ডে যাত্রা করুন।
কনিষ্ঠ ভ্রাতা বিদুর যখন অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকে এইভাবে বুঝালেন, তখন তার জ্ঞান চক্ষু খুলে গেল। তিনি ভাই বন্ধুদের সুদৃঢ় স্নেহ বন্ধন ছিন্ন করে বিদুরের নির্দেশিত পথে বেরিয়ে পড়লেন। পরম পতিব্রতা সুবল নন্দিনী গান্ধারী তখন দেখলেন যে তার প্রতি দেবতা সেই হিমাচলের পথে যাত্রা করছেন, যা রণক্ষেত্রে প্রতিপক্ষে ন্যায়োচিত অস্ত্রাঘাতে বীর সৈনিকদের হৃদয়ে সুখ প্রদানের ন্যায় যোগীদের আনন্দ বর্ধন করেন। তখন তিনিও পতির অনুগমন করলেন। অজাতশত্রু রাজা যুধিষ্ঠির প্রাতকালে সন্ধ্যা বন্দনাদি এবং হোমাদি কর্ম সম্পূর্ণ করে ব্রাহ্মণদের প্রণাম করলেন এবং তাদের তিল, গাভী, ভূমি, সুবর্ণ দান দিলেন। তারপর গুরুজনদের প্রণাম করার জন্য যখন অন্দরমহলে প্রবেশ করলেন, তখন সেখানে তিনি ধৃতরাষ্ট্র, বিদুর, গান্ধারীকে দেখতে পেলেন না। উদ্বিগ্ন চিত্তে যুধিষ্ঠির সেখানে উপবিষ্ট সঞ্জয়কে প্রশ্ন করলেন, হে সঞ্জয়, বৃদ্ধ এবং নেত্রহীন আমাদের পিতৃব্য ধৃতরাষ্ট্র কোথায়? পুত্র শোকাতুরা মাতা গান্ধারী আর আমাদের পরম সুহৃদ পিতৃব্য বিদুরই বা কোথায় গেলেন? পিতৃব্য ধৃতরাষ্ট্র নিজের সন্তান এবং আত্মীয় স্বজনের নিধনে বড়ই দুঃখিত ছিলেন। আমি নিজে তো বড়ই মন্দ বুদ্ধি, আমার থেকে আরও কোনো অনিষ্ট আশঙ্কা করে তিনি আবার মা গান্ধারীকে নিয়ে গঙ্গায় ঝাঁপ দেননি তো? আমাদের পিতৃদেব মহারাজ পাণ্ডু লোকান্তরে গমন করলে শৈশবকালে এরা দুই পিতৃব্য নানা বৃধ বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করেছে। আমাদের প্রতি এদের অত্যন্ত স্নেহ ছিল। হায়, আজ তারা কোথায় গেলে? সুত বললেন, নিজের প্রভু ধৃতরাষ্ট্রকে দেখতে না পেয়ে তার দয়া এবং স্নেহ স্মরণ করে সঞ্জয় অত্যন্ত কাতর এবং বিরহাতুর হয়ে পড়লেন। তিনি যুধিষ্ঠিরকে কোনো উত্তর দিতে পারলেন না। তারপর ধীরে ধীরে মনকে স্থির করে হাত দিয়ে চোখের জল মুছে আপন প্রভু ধৃতরাষ্ট্রের চরণ স্মরণ করে যুধিষ্ঠিরকে বললেন। সঞ্জয় বললেন, হে কুলনন্দন, আমি তোমাদের পিতৃব্য ধৃতরাষ্ট্র বিদুর গান্ধারী সংকল্পের কথা কিছুই জানি না। হে মহাবাহ, আমি সেই মহাত্মাদের দ্বারা তো বঞ্চিত হয়েছি, অর্থাৎ তারা আমাকে ফাঁকি দিয়ে চলে গেছেন। সঞ্জয় এইভাবে নানা বিলাপ করছেন। এমন সময় তুণ্ডুর সঙ্গে এমন সময় দেবর্ষি নারদ সেখানে এসে হাজির হলেন। ভাইদের সাথে যুধিষ্ঠির উঠে দাঁড়িয়ে তাকে প্রণাম করে অভিবাদন জানিয়ে বললেন, যুধিষ্ঠির বললেন, হে ভগবান, আমি আমার দুই পিতৃব্যর কোনো খবর পাচ্ছি না, তারা দুজনেই কোথায় গেলেন? আমাদের মাতৃতুল্য পুত্র শোকাতুরা গান্ধারী বা কোথায় গেলেন? হে ভগবান, অপার সমুদ্রের কাণ্ডারির মতো আপনি আমার পথ প্রদর্শক। তখন পরম ভগভক্ত এবং দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, তুমি কারোর জন্য শোক করো না, কারণ এই সমগ্র জগৎ ঈশ্বরের অধীন। সমস্ত লোক এবং লোকপালকগণ বিবশ ঈশ্বরের আজ্ঞা পালন করেই চলছে। তিনি প্রাণীদের মিলিত করার, আবার তিনি আমাদের বিচ্ছেদ করেন। বলদ যেমন বড় দড়ি দিয়ে খুঁটিতে বাঁধা থাকে, আর ছোট ছোট দড়ি দিয়ে নাকের মধ্যে বাঁধা থেকে প্রভুর আজ্ঞা পালন করে, সেই রকমই মানুষও বর্ণশ্রমাদি নামে নানা প্রকার ছোট ছোট দড়িতে বাঁধা অবস্থায় বেদ রূপ বড় দড়িতে আবদ্ধ হয়ে পরমেশ্বরের আজ্ঞা পালন করে থাকে। এ জগতে যেমন সূত্র ধারের ইচ্ছাতে খেলার উপকরণের কখনো সংযোগ হয়, কখনো বিয়োগ হয়, সেই রকম ভগবানের ইচ্ছাতে মানুষের সংযোগ ও বিয়োগ ঘটতে থাকে। জীবাত্মা স্বরূপ চিন্তা করে যদি জীবকে নিত্য মনে করো, বা দেহরূপে অনিত্য, অথবা জড়রূপে অনিত্য, বা চেতন রূপে নিত্য, অথবা শুদ্ধ ব্রহ্মরূপে কিছুই না মনে করো, তাহলে অর্থাৎ এই তিন রকমের স্নেহজনিত মোহ ছাড়া কেউই শোকের বশীভূত হতে পারে না। অর্থাৎ তুমি যে শোক করছো তা কেবল স্নেহজনিত মোহবশত, আসলে কোনো প্রকারে তাদের জন্য শোক করা উচিত নয়। এই জন্য হে ধর্মরাজ, এই দীন ও দুঃখী পিতৃব্য গান্ধারী অসহায় অবস্থায় আমাদের ছেড়ে কিভাবে থাকবেন? এই অজ্ঞান পুরুষিত মানসিক বৈকল্য ছেড়ে দাও। এই পঞ্চভৌতিক শরীর কাল, কর্ম আর গুণের অধীন, অজগরের মুখে পরাজীবের মতো। এই পরাধীন শরীর অন্যকে রক্ষার জন্য কি আর করতে পারে? এই জগতের হস্তবিহীন প্রাণীগণ সমস্ত মানুষের খাদ্য চতুষ্পদ পশুদের পক্ষে পদবিহীন এবং তাদের মধ্যেও ক্ষুদ্র দেহি বড় দেহির খাদ্য হয়। এইভাবে এক জীব অন্য জীবের খাদ্য। এইসব রূপের মধ্যে জীবের ভিতরে এবং বাইরে এক স্বয়ং প্রকাশ ভগবান। তিনি সমগ্র আত্মার আত্মা, কেবলমাত্র মায়া দ্বারা মায়া প্রভাবে ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হচ্ছে। তুমি কেবল তারই ধ্যান করো। হে মহারাজ, সেই মহা মায়াময় প্রাণীগণের জীবন দানকারী সেই ভাগ্য ভগবানই বর্তমানে এই পৃথিবীতে দেহদ্রোহীদের নিধনের জন্য কাল রূপে অবতীর্ণ হয়েছে। তিনি দেবগণের জন্য কর্ম সমাপন করেছেন, সামান্য অবশিষ্ট রয়েছে, সেই জন্য তিনি হয়ে গেছেন এবং অপেক্ষা করছেন। যতদিন সেই প্রভু ইহলোকে অবস্থান করেন ততদিন তোমারও অপেক্ষা করো। হে ধর্মরাজ, হিমালয়ের দক্ষিণে যেখানে সপ্তর্ষিদের সন্তুষ্টির জন্য গঙ্গা দেবী সাতটি পৃথক ধারায় বিভক্ত হয়েছে, যাকে সপ্তস্রোত বলা হয়, নিজের পত্নী গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্র তার ভাই বিদুরকে নিয়ে সেখানে মুনিদের আশ্রমে গেছেন। তারা সেখানে ত্রিসন্ধ্যা স্নান এবং শাস্ত্র অনুসারে অগ্নিতে হোম সম্পন্ন করছেন। বর্তমানে ধৃতরাষ্ট্রের মনে আর কোনো কামনাই অবশিষ্ট নেই। তিনি কেবল জলমাত্র পান করে শান্ত চিত্তে সেখানে বাস করছেন।
শ্রীহরির ধ্যানের দ্বারা সত্য রজ তমগুণের চিত্ত মালিন্য দূর করেছেন।
তিনি আসন জয়, প্রাণায়াদি সিদ্ধি এবং শব্দাদি বিষয় থেকে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং মনকে নিয়ন্ত্রণ করে অন্তর্মুখী করেছেন।
অহংকারকে স্থূল দেহ থেকে স্বতন্ত্র বলে বুঝতে পেরে সেই অহংকারকে বুদ্ধিতত্ত্বে এক করে দিয়েছেন। আর সেই বুদ্ধিতত্ত্বকে দৃশ্য অংশ থেকে বিচ্ছিন্ন করে ক্ষেত্রজ্ঞ আত্মাতে লীন করে দিয়েছেন। মহাঘট ভেঙে গেলে ঘটের জলের মধ্যে যে প্রতিবিম্ব সীমাবদ্ধ আকাশ যেমন মহাকাশ এক হয়ে যায়, সর্বাধীনটা ব্রহ্মে এক করে দিয়েছেন। তিনি তার সমস্ত ইন্দ্রিয় মন সংযত করে রূপ রসাদি সর্ববৃদ বিষয় রূপ রসাদি সর্ববৃদয় বিষয় গ্রহণ ত্যাগ করে দিয়েছেন এবং মায়াগুণের শেষ ফল বাসনা সর্বতোভাবে ত্যাগ করেছেন। সর্বকর্ম সন্ন্যাস করে ত্যাগ করে এই সময় তিনি স্নানুর মতো নিশ্চল হয়ে অবস্থান করছেন। সুতরাং তুমি তার সাধন পথে বিঘ্ন হইও না। হে ধর্মরাজ, আজ থেকে পঞ্চম দিনে তিনি তার স্থূল দেহ পরিত্যাগ করবেন, আর সেই দেহ যোগাগ্নিতে বশীভূত হয়ে যাবে।
অগ্নি দ্বারা পর্ণকুটির সমেত নিজের পতির মৃতদেহ দগ্ধ হতে দেখে বাইরে অপেক্ষাবান সাধ্বী গান্ধারীও পতির অনুগমন করে সেই আগুনে প্রবেশ করবেন। হে ধর্মরাজ, মহাত্মা বিদুর জ্যেষ্ঠ ভ্রাতার পরামর্শ জন্যই মোক্ষ প্রাপ্তি দেখে আনন্দিত এবং তাদের বিচ্ছেদে শোকার্ত হয়ে তীর্থ পর্যটকের মানসে সেখানে থেকে চলে যাবেন। এই কথা বলে দেবর্ষি নারদ তম্বুরুকে সাথে নিয়ে স্বর্গে চলে গেলেন। ধর্মরাজ যুধিষ্ঠিরও নারদের উপদেশ মতো চিন্তা করে শোক ত্যাগ করলেন।
ইতি ভাগবত মহাপুরাণে পরমহংস সংস্কৃতায় নৈমিষারণ্য খ্যাত ত্রয়োদশ অধ্যায়।
শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংস্কৃতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে ধৃতরাষ্ট্র বনগমনের ত্রয়োদশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। জয় জয় শ্রীরাম।